স্থানীয় সূত্রে জানা যায়, দীপক রায় তার স্ত্রী পিউ রায় এবং আট বছরের কন্যা সন্তান মিষ্টিকে নিয়ে প্রায় পাঁচ বছর ধরে গুমা নবপল্লী এলাকায় ভাড়া থাকতেন। বীরাবালিশা একটি ফ্লাই কারখানা কাজ করতেন দীপক রায়। গতকাল রাতেও প্রতিবেশী এক ভাড়াটিয়াকে পাঁচটা নাগাদ ডেকে দিতে বলেছিলেন পিউ। সেই মতো পাঁচটার সময় বারবার ডাকা সত্ত্বেও কোনো সাড়া মেলেনি। সাড়ে পাঁচটা নাগাদ ঘরের ভিতরে বারবার ফোনে অ্যালার্মও বেজেছে। ঘড়ির কাঁটায় বেলা বারোটা বাজার পরেও পাড়া প্রতিবেশীরা ডাকার পরেও কোনো সাড়া না মেলায় খবর দেওয়া হয় বাড়ির মালিককে। তিনি প্রতিবেশীদের নিয়ে ঘরের দরজা ভেঙে ঢুকে দেখেন ভিতরে ঝুলন্ত অবস্থায় রয়েছে আট বছরের কন্যা সন্তান সহ স্বামী এবং স্ত্রী। খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে। এরপরে ঘটনাস্থলে আসে এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস, সিআই সন্দীপ ঘোষ, অশোকনগর থানা ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর সহ বিশাল পুলিশ বাহিনী। দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় অশোকনগর হাসপাতালে। এই মুহূর্তে গুমা নবপল্লী এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Bureau reports, Bengal Times twenty four into seven.
দিদি, আপনার সাথে লাস্ট কথা হয়েছিল কি কথা?
কালকে রাত্রিবেলা ওই আমাকে বলেছিল কি আমাকে সকাল ভোরবেলা পাঁচটার সময় ডেকে দিতে, এটাই বলেছিল।
কেন ডেকে দিতে বলেছে?
ওই ওনার মানে আমার ভাইয়ের জন্য খাবার তৈরি করবে, তা কাজে যাবে। তা বলছে আজকের আমার তো দেরি হয়ে গেছে দিদি, তোমার ভাই কাজে যেতে পারেনি, এর জন্য তুমি আমায় একটু তাড়াতাড়ি ডেকে দিও, আমি খাওয়া উঠে খাবার করবো, তোমার ভাই কাজে যাবে। এই কথা হয়েছিল রাত্রিবেলা আমার সাথে।
পাঁচটার সময় ডেকেছেন?
হ্যাঁ, পাঁচটার সময় আমি বেরিয়েছিলাম, দেখো অন্ধকার বলে আর বৃষ্টি পড়ছে বলে আমি আর ঘরের দিকে এগোইনি, আমি ফোন করেছিলাম। ফোন করে তারপর আমি ডাকি, তো ফোনে পাঁচ ছবার ফোন করেছি। তো ফোন করার পরে দেখি মানে রিসিভ করছে না কেউ। তারপরে দেখি সাড়ে পাঁচটার দিকে অ্যালার্ম বাজে, অ্যালার্ম বাজতে বাজতে দেখি সেও বন্ধ হয়ে যায়। আমি তার ঘুমোচ্ছে হয়তো, থাক তিন, হ্যাঁ আমি সেরকম ভেবে আমি আর কিছু বলিনি।
হয়তো বা কাজে যাবে না।
এবার আমার স্বামী কাজে যাবে বলে আমি চাটা করে দিয়ে আমিও বেরিয়ে গেছি, আমার স্বামীও বেরিয়ে গেছে। আমি এই পাশেই একজনের বাড়িতে কাজ করি, সেখানে কাজে গেছি। সাড়ে দশ নটার সময় আমি বাড়ি এসেছি, সাড়ে নটা পৌনে দশটার সময় বাড়ি এসেছি। এসে আমি আর যে ঘুমাচ্ছে থাক এখন ডাকবো না বলে আমি এবার রান্না বান্না করে এবার আমি আবার কী হলো সাড়ে আটটা এই সাড়ে বারোটা বাজে, এখনও ওঠে না, এখনও সাড়া শব্দ নেই, কী ব্যাপার? তা আমি তিনবার চারবার আবার ফোন করেছি। ফোন করার পরে যেই দেখি না, হ্যাঁ ফোন বেজে যায়, ফোন আর ধরে না।
ঘরে ফোন বাজে,
তো তারপর লাস্টে আমি জীবনদাকে বলি, এ জীবনদা ভাই না কেউ ফোন ধরছে না, পিয়াও ফোন ধরছে না, একটুখানি তুমি এসে দেখবা। তা বলছে কি আচ্ছা আমি দেখছি। তা এবার ভাই ওই এও ফোন করলো, জীবনদাও ফোন করলো, ফোন করে দৌড়ে এসছে। আসার পরে দরজা মানে অনেক জোরে জোরে ধাক্কানো হয়, দেখি খোলে না। তা ওই পাশে বাড়ি ওই কোণে এক দাদা ছিল, ও জানলা ভাঙলো, মানে নেটগুলো এ করেছিলো। তা সেখানে আর মানে দেখতে পাইনি আমরা কেউ। তারপরে হ্যাঁ বাড়ির মালিককে ওই জীবনদা খবর দেয়।
বাড়িওয়ালাকে খবর দেওয়া,
আমাদের বাড়ির মালিকের নাম হচ্ছে জয়সা। উনি এসে তারপর দরজা ভাঙলো, উনি বললো যে তোমরা মেয়ে ছেলে মানুষ আছো, তা তোমরা একটু গিয়ে দেখো। উনি এবার গিয়ে দেখি, প্রথমে দেখি মানে আমার মঞ্জুদি প্রথমে দেখে পিয়া, তারপর আমি বললাম, কী হলো ব্যাপার, উনি লাফ দিয়ে কেন বেরিয়ে এলো?
তো কী দেখলেন?
এবার আমি ঢুকেছি, ঢুকে দেখি সামনে ওই মেয়েটা দাঁড়িয়ে আছে, আর ওই কোণের দিকে ভাই আর ওই আলমারির সোজাসুজি বাচ্চা মেয়েটা ঝোলানো আছে।
তারপর পুলিশে খবর দিন।
তারপরে দাদা নিজে বাড়িওয়ালা, উনি পুলিশকেই খবর দেয়।
এমন কোনো ঘটনা ঘটালো কি মনে হয়?
তা বলতে পারবো না, আমাদের সাথে তো কোনোভাবে কোনো খারাপ সম্পর্ক বা খারাপ রিলেশন বা কোনো না, কোনো সময় কোনো কিচ্ছু হয়নি।
কখনো ঘরে অশান্তি বা কিছু কোথাও দেনা হয়েছে বা কিছু?
না না, সেরকম কোনো বলতে পারবো না, কেন আমাদের কাছে তো কিছু বলতো না।
কত বছর ভাড়া ছিল এখানে?
চার বছর হয়ে গেছে।
তখন আনুমানিক সাড়ে বারোটা কোনো একটা হবে, জীবন আমারে ফোন করছে যে দীপক এরকম সকাল থেকে দরজা খুলছে না, এত ডাকাডাকি করছে তাও দরজা খুলছে না। আমি বলছি ঠিক আছে আমি আসছি। আমি আসলাম, আসার সঙ্গে সঙ্গে সবাই সবাই ছিল, পাড়ার লোকেরা ছিল। তখন দরজা ডাকাডাকি করার পর উঠছে না, সাড়া দিচ্ছে না। সামনের দরজাটা ভেঙে দেখলাম অন্ধকার রয়েছে ভিতরটা। তবে জীবনদাবাবু ঘরে ঢুকেই দেখে যে এরকম ঝুলে আছে, চিৎকার চেঁচামেচি করছে। আমি বাইরে এসে সঙ্গে সঙ্গে থানায় ফোন করি।
ছোট আট বছরের একটি মেয়ে রয়েছে।
আট বছর সবার সঙ্গে ওর খুব ভালো সম্পর্ক ছিল। তিন চার মাস আগে মেয়ের বার্থডে করলো, আমাদের সবাই নিমন্ত্রণ করলো, আমরা ফ্যামিলি শুদ্ধ আসলাম। সবার সঙ্গে সুসম্পর্ক আছে।
ভাড়া আপনাদের নিয়মিত দিত?
নিয়মিত দিত, আমি যে আসতাম না, ও দিয়ে আসতাম, মাস হলেই দিয়ে আসতাম।
কি কাজ?
পেলাম গুমা নবপল্লীতে, উনি ওনার হাজব্যান্ড ওয়াইফ এবং বাচ্চা তিনজন একযোগে একসাথেই সুইসাইড করেছে বলে মানুষ বলছেন। আপনার পোস্টমর্টম রিপোর্ট বোঝা যাবে, তবে পুলিশ তদন্ত করছে। খুব মর্মান্তিক ঘটনা, মানা যায় না। একটা ফুটফুটে বাচ্চা মেয়ে, আট বছর বয়স, ওর নাম হচ্ছে মিষ্টি রায়, তারও ঝুলন্ত বডি দেখা গেছে, এলাকার মানুষ দেখেছে। শুনলাম একটা সুইসাইড নোট উদ্ধার হয়েছে শুনলাম, তাতে বলেছে নাকি কি লোন সংক্রান্ত ব্যাপার বলেছে নাকি, জানি না এর সত্যতা কি আছে। শুনেছি, এটা শোনা কথা যে লোনের দায় ভার নিতে পারছি না বা লোন সহ্য করতে পারছি না এই টাইপের। কিন্তু দেখুন, স্বামী স্ত্রী তাদেরও বয়স বেশি নয়, একটা আট বছরের বাচ্চা মেয়ের মৃত্যু এ কোনোভাবে মানা যায় না। খুব কষ্ট হচ্ছে, খুব যন্ত্রণা হচ্ছে। গুপি মজুমদার, কর্মাধ্যক্ষ, হাবড়া টু পঞ্চায়েত সমিতি।